নমস্কার বন্ধুরা, আবার কুকিং রান্না নিয়ে চলে এলাম, হাঁস মাংস। আর রেসিপিটা দেখতে থাকুন। এই যে দেখুন, তেল দিয়ে দিলাম, তারপরে আবার একটু চিনি দিয়ে দিলাম, কেননা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে আর একটু কালারটা হবে, তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা দেব না। তারপরে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়তে হবে লাল লাল করে। এই যে দেখুন, এই যে লাল ভাবটা চলে এসেছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু ওর গা থেকে যে রসটা আছে সেটা বেরোবে না। একটু ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভাজলে তরকারির যে টেস্টটা সেটা খুব সুন্দর হবে। তারপরে আমি একটু আদা দিয়ে দিলাম। এই যে ভালো করে এবারে মশলাটাকে কষতে হবে আদাটাকে, আর সব সময় লাড়িয়ে রাখতে হবে, কেননা নিচে বসে যেতে পারে। তারপরে একটু রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আমাদের মাংসটা অনেক তো, তার জন্যে একটু পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন, তারপরে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে একটু ভালোভাবে নাড়তে হবে। এই যে হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু ভালোভাবে লাড়তে হবে বন্ধুরা, কেননা নিচে লেগে যেতে পারে। আর যতক্ষণ নাই তেল ছাড়বে ততক্ষণ মাংস দেবে না। এই যে তেল ছেড়ে গেছে আমার, মাংসটা দিয়ে দেবো। এই যে দেখুন, হাঁস মাংস দিয়ে দিলাম। অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল বন্ধুরা, আর হাঁস মাংসটাকে অনেকক্ষণ ম্যারিনেট না করলে সফট হবে না, নরম হবে না। আর বন্ধুরা, হাঁস মাংসটাকে আমি বেশিক্ষণ কষবো না, কারণ হাঁস মাংস বেশিক্ষণ কষলে আর ছিঁড়তে পারবে না। তার জন্যে দু তিনবার চারবার লাড়িয়ে আমি ঢেকে দেবো, কারণ সফট হবে। আর একটু বেশি করে জল দিতে হবে বন্ধুরা, দিয়ে একটু ভালো করে ফোটাতে হবে। এই যে দেখুন আমি কিভাবে লাড়ছি, একটু লাড়তে কষ্ট হবে, অনেকটা মাংস, 4.5 কেজি মতন। এই যে দেখুন, এইভাবে লাড়তে হবে। লাড়তে লাড়তে ও জল বেরিয়ে যখন যাবে হাঁস মাংসের, তারপরেই কিন্তু বন্ধুরা গরম জল ইউজ করতে হবে বন্ধুরা এখানে। এই যে দেখুন কিভাবে জল ছেড়েছে হাঁস মাংস থেকে। এই যে দেখুন, এই যে আমি গরম জল অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছ, গরম জলটা দিচ্ছি আমি, ওধারে কড়াই ফুটিয়েছিলাম। এই যে কতটা দিয়েছি আমি গরম জল। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এখনের মতো কুকিং রান্না শেষ, এখনের মতো টাটা, নমস্কার বন্ধুরা।